Union দিচ্ছে না। Tripura ক্ষেত মজুর ইউনিয়ন দিচ্ছে না।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বামেদের আন্দোলন আরও জোরালো হচ্ছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একই সঙ্গে শাসক দলের মুখ্যমন্ত্রী ও প্রশাসনের কাছে বারবার করে তারা জানিয়েও কোনো রকমের সুরাহা পাচ্ছেন না। তবে এই আন্দোলন কার্যত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সিপাহী জেলার কার্যত জনজাতি ভোটার একেবারে সিপিআইএমের হাতে লাল পতাকা নিয়ে তারা কিন্তু আন্দোলনে প্রতিবাদে নেমেছে। ত্রিপুরার বিরোধী দল হিসেবে সিপিআইএম উঠে এলেও রাজনৈতিক সমীকরণ একটা অন্য মতে ভিন্ন যে চিত্র সুর দেখতে পাচ্ছিলাম আমরা বেশ যাবতীয় কয়েকদিন আগে, বিরোধী যিনি দলনেতা তিনিও আক্রান্ত হয়েছিলেন, কেননা তার যে ভয়ঙ্কর রূপরেখা শাসকের নেতাদের সেটাও কিন্তু স্পষ্ট হয়েছিল। বাইক বাহিনীকে রাজপথে হুঁশিয়ারি দিলেন। এদিন আগরতলা রাজ্য জুড়েও Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে বাস্তবে এই প্রতিবেদনের সরজমিনে আমরা যে হাজার হাজার বাম সমর্থকদের যে ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলের নতুন দর্শক যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে মুখোমুখি আমরা যদি বলি সিপিএম ও বিজেপি, তাহলে একটা মানানি বা খেলার একটা খাপ খাবে, তাই না? বিষয়টা ভালো করে বোঝানোর চেষ্টা করবেন। এডিসি ভিলেজ নির্বাচন, পাহাড়ের রাজনৈতিক সমীকরণ, পাহাড়ে কুড়িটি বিধানসভা আসন ছিল, সেখানে একচেটিয়া বা একতরফা ভোট পেয়েছিলেন পাহাড়ের প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মোথা। বামেরা সাব্রুমটাই জয়ী হয়েছিলেন বিরোধী দলনেতা যিনি জিতেন্দ্র চৌধুরী, সম্পাদক রাজ্যের ত্রিপুরা। তবে বিজেপির পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা আর ঘটবে না, বরঞ্চিত প্রশাসনের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগড়ে সিপাহী জলার নিকটবর্তী প্রশাসনের দ্বারস্থ হচ্ছে বামপন্থীরা। তবে বামেদের এই প্রতিবাদ আন্দোলন সাব্রুম থেকে চুরাইবাড়ি, একসময় এই স্লোগান তেইশে নির্বাচনে একেবারে ঝাঁকানাকাভাবে প্রভাব বিস্তীর্ণভাবে আমরা দেখতে পেয়েছিলাম বা জনগণকে দেখার সুযোগ সুবিধা করে দিয়েছিলাম। তবে কার্যত বিধানসভার যিনি শাসক দলের বিধায়ক রয়েছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, তিনিও ভালো করে জানেন যে ত্রিপুরার গণতন্ত্র, তিনি স্পিকার আমরা বলতে পারি এক কথায়। তাকে জানাবে সিপিএমের বিরোধী দলনেতা যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, একই সঙ্গে বন্যা কবলিত সাধারণ মানুষকে সহযোগিতা। আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের সৌরভ গাঙ্গুলি দশ লক্ষ টাকা তিনি দিয়েছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরীকে। কেন? বন্যা কবলিত সাধারণ মানুষকে তিনি ত্রাণ বিলি করার জন্য দিয়েছেন, কিন্তু মন্ত্রীর হাতে চেক তুলে দিয়েছেন। তবে সময় এলে কতটা স্পষ্ট হবে, কিন্তু বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট, আর তার আগে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিন যাপন কেমন কাটছে রাজনৈতিক দলগুলিদের। Sobuj banga news এবার আমরা সন্ধানে বেরিয়েছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ব্যাপক হারে যে আন্দোলন প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদকে সামনে রেখে কি এডিসি ভিলেজ নির্বাচনে বামেরা কি ফ্যাক্টর হতে পারবে? দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আমরা নিশ্চয় উত্তর দিতে চলেছি। আপনাদেরকে আরও একবার আমরা সংক্ষেপে জানানোর চেষ্টা করব যে স্পিকার বিশ্ববন্ধু সেন, তিনিও ভালো করে জানেন, তিনিও একসময় কংগ্রেসের নেতা ছিলেন, পরবর্তী আমরা বললে এখন ভুল হবে, তিনি বিজেপির নেতা। কার্যত বিশ্ববন্ধু সেন দাপটে একজন নেতা, কিন্তু ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জিতেন্দ্র চৌধুরীর প্রতিক্রিয়া কি আমরা শুনতে পাচ্ছি? তিনি তিনি নিজেই বাইক বাহিনীর দ্বারা কিন্তু তার বাড়িকে ঘিরে রেখেছিল। প্রাণে বাঁচার ছটপটিতে তিনি কিন্তু চেষ্টা করলেও কি পেয়েছিলেন, পার পেয়েছিলেন, সরি পার পেয়েছিলেন? এটা একটা সৌভাগ্য দেখার একটা বিষয়। তবে খেলার নামে চলছে রাজনৈতিক চর্চা। এছাড়াও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দুর্গা উৎসবকে সামনে রেখেও কিন্তু চাঁদার জুলুমবাজি চলছে। মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে জানাবেন সিপিএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তবে দর্শক বন্ধুগণ, চাঁদার জুলুম আমরা একটু আগে হেডলাইন ত্রিপুরা থেকে দেখছিলাম তাদের টিভি মানে চ্যানেলে, সেটা মানে স্বাভাবিকভাবে যে ছন্দবেশে আমরা দেখতে পাচ্ছি চাঁদার জুলুম চলছে। কিসের চাঁদার জুলুম? এক ব্যবসায়িকের কাছে এক লাখ টাকা কিংবা বিশ দশ হাজার বিশ হাজার টাকা মতন তারা পাও না, সে অত টাকা দেওয়ার ব্যক্তি নয়। বিভিন্ন কার্যত নিয়ে দাবি দাওয়া নিয়ে বামেদের আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ কার্যত কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখতে পারছি আমরা। তবে চাঁদার জুলুম কে বা কারা করছে, কেন চাঁদার জুলুম করানো হচ্ছে, তাদেরকে এই বিষয়টা নিয়ে ধিক্কার জানানো উচিত। তবে চাঁদার জুলুম মানুষের দুর্গা উৎসব যখন পালিত করবে, শারদীয় উৎসব হিন্দু ধর্মের ভাই বোনেরা, তখন কার্যত ব্যবসায়িকরা যারা ক্ষুদ্র, যারা দিন আনে দিন খায়, তারা নুন আনতে প্রাণটা শেষ হয়, তারা তো শাসক দলের নেতাদেরকে এত টাকা দেওয়া সম্ভব নয়। সেই ব্যাপারটাও কিন্তু বিধানসভাতে স্পিকারের কাছে তুলে ধরার চেষ্টা করবেন বলে এমনটাই সিপিআইএম এর পক্ষ থেকে অভিযোগ আমরা পাচ্ছি। সিপাহীজলার কার্যত লাল ঝান্ডার দাপট কিন্তু একেবারে স্পষ্ট, আর সেই দাপট কতটা কতটা নিচে সহযোগিতা পাবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলের আজ মানে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা খুবই সরজমিনে আপনাদের সঙ্গে তুলে ধরছি, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। এই বিষয়টা সরজমিনে দেখার পর অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, রাজনৈতিক খেলা হিসেবে গরম পারদ, কিন্তু রাজনৈতিক দক্ষতা হিসেবে কতটা স্পষ্ট বা কাতর হবে সেটা এখন দেখার একটা বিষয়। সিপাহীজলায় কার্যত বিভিন্ন কাজে দাবি দেওয়া নিয়ে বামেদের আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায় সিপাহীজলায় ফের শাসক বনাম বিরোধী সিপিআইএম রাজনৈতিক কি মুখোমুখি পাল্টা প্রতিবাদ।